দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ অপ্রতিরোধ্য। মাহমুদুল হাসান জয়ের সেঞ্চুরি এবং সাদমান ইসলাম ও মমিনুল হকের হাফ সেঞ্চুরিতে প্রথম টেস্টে ড্রাইভিং সিটে বাংলাদেশ। mahmudul hasan joy রয়েছে ডাবল সেঞ্চুরি পথে এবং সেঞ্চুরির কাছাকাছি আছে বাংলার টেস্ট স্পেশালিস্ট মমিনুল হক। মাহমুদুল হাসান জয়ের অপ্রতিরোধ্য নান্দনিক ব্যাটিংয়ে সারাদিন রাঙিয়ে রেখেছে বাংলাদেশের ইনিংস। জয় 4 ছক্কা ও 14 চারের বিনিময়ে 169 রান করে অপরাজিত আছে। ভাঙতে চায় মুশফিকুর রহিমের 219 রানের রেকর্ড। অপর প্রান্তে 2 ছক্কা ও 5 চারের বিনিময়ে 80 রান করে অপরাজিত আছে মমিনুল হক। কাল প্রথম সেশনেই হয়তো করবেন কেরিয়ারের 14তম শতক। প্রথম দিন শেষে আইরিশদের সংগ্রহ ছিল 8 উইকেটের বিনিময়ে 270। দ্বিতীয় দিনের শুরুতে বোর্ডে মাত্র 16 রান যোগ করতেই অল আউট হয় আয়ারল্যান্ড। দিনের শুরুতেই তাইজুল ইসলাম এবং হাসান মাহমুদ তুলে নেন ম্যাথিউ হামফ্রিজ ও বেরি ম্যাকার্থির উইকেট। আয়ারল্যান্ডের ইনিংস থামে 286 রানে। জবাবে ব্যাট করতে নেমে ওয়ানডে স্টাইলে ব্যাট চালাতে থাকেন দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়। প্রথম সেশনেই দুইজনে তুলে নেন হাফ সেঞ্চুরি। সেঞ্চুরি খুব কাছাকাছি গিয়েও থামেন সাদমান ইসলাম। মাত্র 114 বলে 1 ছক্কা ও 9 চারে বিনিময় করেন 80 রান। লরকান টাকারের হাতে ক্যাচ দিয়ে ম্যাথিউ হামফ্রিজের শিকার হয়ে সাজঘরে ফিরেন সাদমান। থেকে যায় সেঞ্চুরি করার আপেক্ষ। ক্রিজে আসেন মমিনুল হক। মমিনুল ও জয় মিলে গড়ে তোলেন 170 রানের বিশাল পার্টনারশিপ। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 1 উইকেটের বিনিময়ে 338। বাংলাদেশ লিড পায় 52 রানের। আগামীকাল জয় ডাবল সেঞ্চুরি এবং মমিনুল সেঞ্চুরি করে ইনিংসটাকে গড়তে চায় পাহাড় সমান। মুশফিকুর রহিমের 99তম টেস্টকে স্মরণীয় করে রাখতে চায় টিম বাংলাদেশ।